১৬ বছর ধরে জেলে থাকার পরও কিন্তু তারা মিনিমাম জামিন পাওয়ার একটা যোগ্যতা ছিল। নিয়ম অনুযায়ী ছিল একটা মানুষের উপর ফৌজদারি মামলা একটা চলাকালীন অবস্থায় আর একটা ফৌজদারি মামলা চলতে পারে না। হত্যাকাণ্ড মামলা শেষ হওয়ার সাথে সাথে তারা বিস্ফোরক মামলা আবার ইন্ট্রোডিউস করে আমাদের সামনে। বিস্ফোরক মামলা যেটা হয়রানিমূলক মামলা, সেটা যাতে সরকার প্রত্যাহার করে ফেলে। তিনটা মামলা করা হয়েছে। প্রথম মামলাটা ছিল বিডিআর বিভাগীয় মামলা, ঠিক আছে। সেই মামলা নিষ্পত্তি হওয়ার পরেই ফৌজদারি হত্যাকাণ্ড মামলা দেওয়া হয়েছে এবং সেখানে বিভিন্ন মেয়াদে বিভিন্ন জনকে সাজা দেওয়া হয়েছে। কিছু লোককে খালাস দেওয়া হয়েছে, কিছু লোককে হচ্ছে আবার বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে। এই মামলার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে আবার হাইকোর্টে রিট করা হয় এবং অনেক খালাসপ্রাপ্ত ব্যক্তিরা তখন আবার যাবজ্জীবন এবং ফাঁসি দণ্ডের সাজা পায়। হত্যাকাণ্ড মামলা শেষ হওয়ার সাথে সাথে তারা বিস্ফোরক মামলা আবার নতুন করে ইয়া করে ইন্ট্রোডিউস করে আমাদের সামনে। কিন্তু এটা একটা অবৈধ নিয়ম। বাংলাদেশের নিয়ম অনুযায়ী ছিল একটা মানুষের উপর ফৌজদারি মামলা একটা চলাকালীন অবস্থায় আর একটা ফৌজদারি মামলা চলতে পারে না। এবং হত্যাকাণ্ড মামলা যারা সাক্ষী প্রদান করছে তাদের ম্যাক্সিমামই ছিল 164 ধারার মধ্যে পড়ে গেছে এবং তারা সবাই মিথ্যা সাক্ষী দিছে, এটা প্রমাণিত হয়েছে। ওই মিথ্যা সাক্ষীগুলো পরবর্তীতে বিস্ফোরক মামলায় আবার সাক্ষী প্রদান করে এবং তাদেরকে আবার এই প্রক্রিয়াতে আটকে ফেলে। এবং এই বিস্ফোরক মামলাটা 2014 সাল থেকে এখন পর্যন্ত চলমান। এই প্রক্রিয়াটা এতটাই দীর্ঘতে ছিল যে তখন দেখা যেত প্রতিদিন এই মামলাতে, বিস্ফোরক মামলাতে 1300-র মতো সাক্ষী ছিল, কিন্তু দেখা যেত প্রতিদিন একজন, দুইজন, ম্যাক্সিমাম তিনজন করে তারা সাক্ষী গ্রহণ করছে, এর বেশি সাক্ষী গ্রহণ করতো না। জেলখানা থেকে প্রতিদিন 3-4 গাড়ি করে, যতবার কোর্ট হতো 3-4 গাড়ি করে আসামিদের নিয়ে আসা হইতো এই গরমে দিয়ে, কিন্তু তাদের কোনো ফ্যান ছিল না, তাদের হচ্ছে কোনো সাক্ষ্য না নিয়েই কোর্ট 2 ঘন্টা বা 3 ঘন্টা বসায় রাখতো এবং ওই 2-3 জনের সাক্ষী নিয়ে তাদেরকে ছেড়ে দিত। 10 বছর চলাকালীন এই বিস্ফোরক মামলায় এই পর্যন্ত কোনো নিষ্পত্তি এখনো হয় নাই। এবং আমরা হচ্ছে অনেকবার জামিনের জন্য আবেদন করছি এবং প্রতিবার জামিনের জন্য তারা এটাকে নাকচ করে দিচ্ছে। কিন্তু বাংলাদেশের সংবিধান আসলে এটা কখনোই মানে না। যখন একটা লোক 16 বছর ধরে জেলে আছে, এটা আমাদের যে অধিকার, বাংলাদেশের নাগরিকদের অধিকার, 16 বছর ধরে জেলে থাকার পরও কিন্তু তারা আপনার এখানে জামিন, মিনিমাম জামিন পাওয়ার একটা যোগ্যতা ছিল তাদের, কিন্তু তারা এই জামিন প্রক্রিয়াটা গত 16 বছর একবারও দেয় না আমাদেরকে। এখন আমরা জামিনের জন্য আবেদন করে যাচ্ছি। গত 28 তারিখে কোর্ট ছিল, গত 28 তারিখে যে কোর্ট ছিল সেখানে পাবলিক প্রসিকিউটর না থাকার কারণে কোর্টটা স্থগিত করা হয়েছে। আগামী 18 তারিখে কোর্ট আছে। আমরা সবাই আশাবাদী যে সেই কোর্টে আমাদের বাবাদেরকে জামিন দেওয়া হবে, মিনিমাম জামিন দেওয়া হবে। এবং আমরা সবাই প্রত্যাশা করতেছি এই বিস্ফোরক মামলা, যেটা হয়রানিমূলক মামলা, সেটা যাতে সরকার প্রত্যাহার করে ফেলে।